ক্ষতির মধ্যে কোনো দ্বন্দ্ব নেই বা কোনো গোষ্ঠী কন্দল নেই, এমনটা জানিয়েছেন আপনারা। কিন্তু দেখা যাচ্ছে যে কাকরতলার মধ্যে তৃণমূল তৃণমূলকে খুন করছে, নানুরে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের আমি সভাধিপতি আসন আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে, সে কাজটা আমি করে যাচ্ছি। আমি নিজেকে মামাটি মানুষের একজন নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। সৈনিকের যে ডিউটি, সেই ডিউটিটা আমি পালন করছি। বীরভূমে বিভিন্ন জায়গায় অবশ্যই এখন দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও উত্তপ্ত, কাকরতলা একজন প্রাণহানি হয়েছে, এটা কখনোই কাম্য নয়। যদিও পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, সে বিষয়গুলো অতি দ্রুত তদন্ত করছে এবং যারা দোষী তারা অ্যারেস্ট হচ্ছে। আপনি নানুরের কথা বললেন, নানুরে আমার হিসাবে কোনো রক্তক্ষয়ী সংগ্রাম এখানে হয়নি, কোনো ঝুট ঝামেলা হয়নি, মানুষের মধ্যে কোনো বিবাদ হয়নি। এখন প্রখর রৌদ্রের তাপে হয়তো দু একটা চালা বাড়ি যেগুলোতে গরু ছাগল থাকে সেগুলোতে আগুন লেগে ভস্মীভূত হয়েছে, কিন্তু কোনো দ্বন্দ্ব বা ঝুট ঝামেলার কোনো খবর আমাদের কাছে নেই। যদি কেউ এটাকে নিয়ে অন্য কোনোভাবে বহিঃপ্রকাশ করতে চাইছে তাহলে জানবো যে এটাকে নিয়ে নিশ্চয়ই কোনো রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে কোনো রাজনৈতিক গন্ধ নেই, কোনো দ্বন্দ্ব নেই। নানুর বিধানসভায় একটাই দল আছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, একটাই গ্রুপ আছে তৃণমূল কংগ্রেসের গ্রুপ, একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাছাড়া নানুর বিধানসভা অর্থাৎ বীরভূম জেলার বুকে অন্য কোনো নেতা নেত্রী আছে বলে মনে করি না। আর আমিও নিজেকে দলে একজন সৈনিক হিসেবে মনে করি। বীরভূম জেলার বুকে আমার কোনো গ্রুপ ছিল না বিগত দিনে, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। দেখুন, বিধানসভা নির্বাচন 2026-এ, 2024-এ নির্বাচন আমরা করেছি বীরভূম জেলা কোর কমিটি, 2023-এ নির্বাচন করেছি। বীরভূম জেলায় কোনো গুলিবাজি বোমাবাজি হয়নি। এখন কোথাও কোথাও বোমাবাজি গুলিবাজি হচ্ছে, অস্বীকারের কোনো জায়গা নেই। কেন হচ্ছে, কী জন্য হচ্ছে বলতে পারবো না, কিন্তু এটা না হওয়াই বাঞ্ছনীয় বলে আমি মনে করি। কারণ আমাদের সব থেকে বড় হাতিয়ার সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমাদের পথ দেখাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছে, মানুষের মনে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে, সেখানে এই ধরনের বোমাবাজি গুলিবাজি কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যারা করছে তারা সমাজ বিরোধী। আমি পুলিশ প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব, যারা এই ধরনের কাজের সঙ্গে লিপ্ত হচ্ছে বা হয়েছে তাদেরকে ধরে অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হোক। তারা সমাজ বিরোধী, সমাজে উন্নয়ন চায় না, বাংলার উন্নয়ন চায় না, বীরভূম জেলার উন্নয়ন চায় না।